এবার সাত কয় নবী গো, তাহলে সে ফেরেশতার মাথার উপরে যদি সাতটা জমিন বসে থাকে, এই ফেরেশতারা কিসের উপরে দাঁড়াইলেন? আমার নবী কয় ফেরেশতারা দাঁড়াইলেন কালো একটা পাথরের উপরে। এবার সাত কয় নবী গো, তাহলে কালো পাথরটা কিসের উপরে? আমার নবী কয় কালো পাথরটা আছে অন্ধকারের উপরে। সাত কয় নবী গো, যদি অন্ধকারটার উপরে কালো পাথরটা থাকে, অন্ধকারটা কিসের উপরে? আমার নবী কয় অন্ধকারটা আছে অন্ধকারের উপরে। সাত কয় নবী গো, অন্ধকারটা কিসের উপরে? আমার নবী কয় অন্ধকারটা আছে খোয়াকারের উপরে। সাত কয় নবী গো, খোয়াকারটা কিসের উপরে? আমার নবী কয় খোয়াকারটা আছে মাজার উপরে। সাত কয় নবী গো, মাজাটা কিসের উপরে? আমার নবী কয় মাজাটা আছে আফরুনের উপরে। সাত কয় নবী গো, আফরুনটা কিসের উপরে? আমার নবী কয় আফরুনটা আছে আল্লাহ পাকের কুদরতের উপরে। সাত কয় নবী গো, আল্লাহ পাকের কুদরতটা কিসের উপরে? আমার নবী কয় সাতরে আল্লাহ পাকের কুদরতটা আছে বাতাসের উপরে। সাত কয় নবী গো, বাতাসটা কিসের উপরে? আমার নবী কয় বাতাসটা আছে আল্লাহ পাকের কুদরতি পানির উপরে। সাত কয় নবী গো, পানিটা কিসের উপরে? আল্লাহর কসম নবীর দেখার মধ্যে পাতলা চাদর ছিল রে, চাদরটা নবী সরাইয়া চিৎকার দিয়া কয় চাদর রে, ওই পানিটা আছে তোর দয়াল নবী কান্না আঙ্গুলের উপরে।
মা গো মা, কেমন নবী আমার নবী, এই নবীর বাদাইমা মৌলবী আমার মতো।